হ্যালো স্টুডেন্টস, আমরা কষে দেখি 5.1-এর যে অনুপাত সমানুপাতের অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি আমরা করব। আমরা দেখো এখানে 3 নম্বরে এখানে রয়েছে মিশ্র অনুপাত ও যৌগিক অনুপাত নির্ণয় করি। আমরা এই দুটি অঙ্ক সমাধান করা শুরু করি। দেখো 3-এর 1 নম্বর অঙ্কটি যেটি রয়েছে 4:5, 5:7 এবং 9:11-এর এখানে যৌগিক অনুপাত কী হবে সেটা নির্ণয় করতে হবে। আমরা হচ্ছে যৌগিক অনুপাত করার সময় 4:5-এর 4-এর সঙ্গে মানে এই প্রথমটি, এখানকার প্রথমটি, এখানকার প্রথমটি গুণ করে দিব। তাহলে লিখতে পারি আমরা 4 গুণ 5 গুণ 9, অর্থাৎ প্রতি ক্ষেত্রে প্রথম সংখ্যাটি আমরা নিলাম, ডিভাইডেড 5 7 11 সেটি আমরা নিচে গুণ করব। যদি আমরা এখানে কাটাকুটি করি 5 5 ক্যান্সেল, আর কাটাকুটি যায় না, 4 into 9 36 divided 7 into 11 77। তবে আমাদের মিশ্র অনুপাত 36:77 হয়ে যাচ্ছে। আচ্ছা, পরের অঙ্কটি দেখো, পরবর্তীতে যে অঙ্কটি রয়েছে এখানে এক্স প্লাস ওয়াই অনুপাত x minus y comma x square plus y square, অর্থাৎ প্রতি ক্ষেত্রে আমরা প্রথমটির সঙ্গে প্রথমটি গুণ করব। তাহলে লিখতে পারি এক্স প্লাস ওয়াই, এরপর এটি নেব, এখান থেকে প্রথমটি x square plus y square, এখান থেকে এই প্রথমটি নিব x square minus y square bracket close y square, এরপর যেগুলি বাকি রয়ে গেল এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই স্কোয়ার, এখানে রয়ে গেল এক্সের পাওয়ার এখানে 4 মাইনাস ওয়াই এর পাওয়ার 4। এরপর লিখতে পারি X plus Y, X square plus Y square, X square minus Y square square, X minus Y যা যা আছে লিখছি, এক্স প্লাস ওয়াই স্কোয়ার। এবার দেখো আমাদের এক্স ফোর ওয়াই ফোর, অর্থাৎ এক্সের পাওয়ার ফোর ওয়াইয়ের পাওয়ার ফোর, এটা আমরা ব্রেক করব। তাহলে এখানে লিখতে পারি X square minus Y square bracket close square, অর্থাৎ পাওয়ারগুলি এখানে গুণ করে এখানে ফোর পাই আমরা। লিখতে পারি, এখানে লিখব X plus Y, X square plus Y square, X square minus Y square whole square. এই অংশটিকে আমরা লিখব X plus Y square, X minus Y square. উপরের অংশটি আমাদের লেখা হয়ে গেল। এখন আমরা নিচের অংশটি লিখব X minus Y, X plus Y square, X square plus Y square, X plus Y, X minus Y bracket close. এরপর যা যা কাটাকুটি যায় আমরা কেটে নিব। এখান থেকে আমরা কাটতে পাচ্ছি প্রায় সবই কাটাকুটি যাচ্ছে এখানে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, অর্থাৎ এটিকে আমরা দুবার লিখতে পারি এক্স মাইনাস ওয়াই হিসেবে। সেই হিসেবে আমরা এখানে এক্স মাইনাস ওয়াই আর এটা কাটতে পারি। X plus Y square, X plus Y square কাটা যাচ্ছে, এক্স প্লাস ওয়াই স্কোয়ার। এই X plus Y, X plus Y cancel হয়ে যাচ্ছে, X square Y square, X square Y square cancel হয়ে যাচ্ছে। সুতরাং সব কেটে গেল, উপরে এক নিচে এক। তাহলে অনুপাত আমরা পাচ্ছি এখানে 1:1।